আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দাঁড়িপাল্লা টানানোকে কেন্দ্র করে বিএনপি জামাত সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষ, আহত এগারো। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার শ্যামপুর গ্রামে জামাত ইসলামের দাঁড়িপাল্লা টানানোকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ এই সংঘর্ষে বিএনপির যুবদল নেতা সহ দুই পক্ষের মোট এগারো জন আহত হয়েছে। এ সময় দুটি মোটরসাইকেল ভাঙচুর ও আগুন দেওয়া হয়। আহতদের আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও স্থানীয় ক্লিনিকে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। সেখানে প্রশাসনের অতিরিক্ত পুলিশ সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। বর্তমান পরিস্থিতি থমথমে অবস্থায় রয়েছে। এরপর জানাবো দেশের সব মোবাইল ফোন বিক্রির দোকান বন্ধের ঘোষণা। স্মার্টফোন ও গ্যাজেট ব্যবসায়ীদের সংগঠন বিজনেস কমিউনিটি Bangladesh এমবিসিবি সারা দেশে মোবাইল ফোন বিক্রির দোকান বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। এদিকে আটক নয় বরং তথ্য যাচাইয়ের জন্য সাংবাদিক সোহেলকে আনা হয়েছিল বলছে D M P. Online editors alliance secretary এবং দৈনিক ভোরের কাগজের অনলাইন এডিটর্স মিজানুর রহমান সোহেলকে তথ্য যাচাইয়ের জন্য ডিবিতে আনা হয়েছিল বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার। তবে তার স্ত্রীর জিম্মায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। জানাবো উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিসিদের রদবদল করা হচ্ছে অভিযোগ জামাত ইসলামের গোলাম মিয়া পরোয়ারের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাম্প্রতিক প্রশাসনিক রদবদল নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেছেন, একটি দলকে খুশি না করে বরং প্রশাসনের রদবদলের ক্ষেত্রে যদি সরকার লটারির মাধ্যমে পরিবর্তন করত সেটি সবার জন্য ভালো। এবং সর্বশেষ জানাবো পল্লবীতে যুবদল নেতা কিবরিয়াকে ডাইরেক্ট গুলি করে হত্যার ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবি আমিনুলের। পল্লবীতে প্রকাশ্যে দুর্বৃত্তদের গুলিতে নিহত যুবদল নেতা ও পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়ার পরিবারকে সমবেদনা জানাতে আজ তার বাড়িতে যান বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও ঢাকা ষোলো আসনে ধানের শীষের প্রার্থী আমিনুল হক। সঙ্গে ছিলেন উত্তর বিএনপির অন্য নেতারাও। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। দাঁড়িপাল্লা টানানোকে কেন্দ্র করে বিএনপি জামাত সমর্থকদের সংঘর্ষ, আহত এগারো। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার শ্যামপুর গ্রামে জামাতের দাঁড়িপাল্লা প্রতীক টানানোকে কেন্দ্র করে বিএনপি ও জামাত সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ সংঘর্ষে যুবদল নেতাসহ দুই পক্ষের মোট এগারো জন আহত হয়েছে। এ সময় দুটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। আহতদের আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও স্থানীয় ক্লিনিকে ভর্তি করা হয়েছে। আহত বিএনপির নেতাকর্মীরা বলেন, আলমডাঙ্গা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম কনক, সদস্য সচিব ও আলিম কুমারী ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক তাইজেল হোসেন, এক নম্বর ওয়ার্ড মহিলা ইউপি সদস্য রোকসানা খাতুন এবং তার স্বামী রাশিদুল ইসলাম। আহত জামাত সমর্থকরা হলেন শ্যামপুর গ্রামের হারুন রশিদের ছেলে মুরাদ আলী, মাতাহারের ছেলে আরিফ, পলাশের ছেলে লালটু, সাদেক আলীর ছেলে ওল্টু এবং তার মেয়ে ফাতেমা খাতুন। স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে, রাতে জামাতের সমর্থকরা দাঁড়িপাল্লা প্রতীক টানানোর সময় বিএনপির কর্মী রাশেদুল ইসলামের সঙ্গে বাকবিতণ্ডা সৃষ্টি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে মারামারি শুরু হয়। খবর পেয়ে যুবদলের নেতাকর্মীরা মোটরসাইকেল যোগে ঘটনাস্থলে পৌঁছায়। সেখানে সংগঠিত জামাত সমর্থকদের সাথে তাদের ব্যাপক সংঘর্ষ বাধে। এতে উভয় পক্ষের ব্যাপক লোকজন ক্ষতির সম্মুখীন হয়েছে। তবে জামাতের থেকে বিএনপির ক্ষতি বেশি হয়েছে, এমনটাই ধারণা করা হচ্ছে। দেশের সব মোবাইল ফোন বিক্রির দোকান বন্ধের ঘোষণা। স্মার্ট ও গ্যাজেট ব্যবসায়ীদের সংগঠন বিজনেস কমিউনিকেশন Bangladesh এমবিসিবি সারা দেশে মোবাইল ফোন বিক্রির দোকান বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। বুধবার উনিশে নভেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্ত জানানো হয়। সংবাদ সম্মেলনে বক্তারা জানান, সমাজটেকের প্রধান নির্বাহী আবু সাইদ পিয়াসকে গোয়েন্দা পুলিশ তুলে নেয়ার প্রতিবাদেই তাদের এই কর্মসূচি। বক্তারা বলেন, অ্যাসোসিয়েশনের সেক্রেটারি পিয়াসকে আজকের মধ্যে মুক্তি না দিলে সারা দেশে কঠোর আন্দোলনে নামবেন। একই সঙ্গে তারা দেশ অচল করে দেওয়ার হুমকি দিয়েছেন। কর্মসূচি ঘোষণার সময় বক্তারা আরও বলেন, সমাজটেকের প্রধান নির্বাহী আবু সাইদ পিয়াসকে গোয়েন্দা পুলিশ তুলে নেয়ার প্রতিবাদে দেশজুড়ে সব মোবাইল ফোন দোকান বন্ধ থাকবে। অ্যাসোসিয়েশনের সেক্রেটারি পিয়াসকে আজকের মধ্যে মুক্তি না দিলে তারা সারা দেশে কঠোর আন্দোলনে নামবেন। মঙ্গলবার গভীর রাতে সমাজটেকের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু সাইদ পিয়াসকে ডিবি নিয়ে গেছে বলে অভিযোগ ওঠে। পিয়াসের পরিবারের একজন সদস্য বিষয়টি নিশ্চিত করেছেন। তার স্ত্রী সুমায়া চৌধুরী জানান, গতরাত তিনটার দিকে মিরপুর এক এলাকার বাসা থেকে তার স্বামীকে তুলে নিয়ে গেছে গোয়েন্দা পুলিশ ডিবি। এ সময় ডিবি সদস্যরা পিয়াসের মোবাইল ফোনটিও জব্দ করেন বলে জানান তিনি। এমবিসিবির দাবি, তাদের অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা পিয়াসকে দ্রুত মুক্তি দিতে হবে, নইলে তারা আরও কঠোর অবস্থান নেবে। ডিআরইউতে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উপস্থিত ব্যবসায়ীরা বলেন, এই ঘটনায় ব্যবসায়ী মহলে আতঙ্ক তৈরি হয়েছে এবং সরকারের কাছে স্পষ্ট ব্যাখ্যা প্রত্যাশা করছেন তারা। এই ঘটনার পরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। কেন তাকে ধরে নিয়ে গেল গোয়েন্দা সদস্যরা, এই বিষয়টি জানতে চেয়ে তারা পুলিশের প্রতি আহ্বান জানিয়েছে। পুলিশের পক্ষ থেকে এ বিষয়ে এখনও স্পষ্ট করে কোনো কথাই বলা হয়নি কেন সুমাসটেকের প্রধান নির্বাহীকে আটক করা হয়েছে। সারা দেশে আনঅফিসিয়াল মোবাইল ফোন নিয়ে আসলে সরকারের সঙ্গে সমস্যা সৃষ্টি হয়েছে। যেসব ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে আনঅফিসিয়াল মোবাইল তারা চায়না বা অন্য রাষ্ট্র থেকে এনে বিক্রি করে, সেসব মোবাইলগুলোতে সরকারকে কোনোরূপ ভ্যাট ট্যাক্স দেওয়া হয় না। সরকার যেসব মোবাইলে ভ্যাট ট্যাক্স পায় না সব মোবাইল বাংলাদেশে বন্ধ করে দেবে বলে ঘোষণা দেয় এবং এই ঘোষণার পরপরই ব্যবসায়ীরা নানারকম সমস্যা তৈরি করছে। তারা জানিয়েছে যে আমরা সরকারকে বলতে চাই তারা যেন ভ্যাট ট্যাক্সের পরিমাণ কমায়, তাহলে অফিসিয়াল মোবাইল ফোনের দাম কমে যাবে। এক্ষেত্রে আর আনঅফিসিয়াল মোবাইল বিক্রি করার কোনো প্রয়োজন হবে না। কিন্তু সারা দেশ জুড়ে এখনও সরকার সে ধরনের ব্যবস্থা না নেয় ব্যবসায়ীদের সঙ্গে সমস্যা না বেড়ে না কমে বরঞ্চ বেড়েই চলেছে অবস্থায় পরিস্থিতি কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়। তবে সরকার যদি ব্যবসায়ীদের সঙ্গে সমঝোতা আসতে পারে তাহলে সমস্যাটি দ্রুততম সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে। আটক নয়, তথ্য যাচাইয়ের জন্য সাংবাদিক সোহেলকে আনা হয়েছিল বলছে ডিএমপি। অনলাইন এডিটর্স অ্যালায়েন্সের সেক্রেটারি দৈনিক ভোরের কাগজের অনলাইন এডিটর্স মিজানুর রহমান সোহেলকে তথ্য যাচাইয়ের জন্য ডিবিতে আনা হয় বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দৈনিক ভোরের কাগজ অনলাইন এডিটর্স মিজানুর রহমান সোহেলকে আটক করা হয়নি, তথ্য যাচাইয়ের জন্য তাকে আনা হয়েছে। তার ফোন নম্বরটিতে একটি সংবেদনশীল জায়গায় ব্যবহার করা হয়েছিল, এ কারণে তাকে আনা হয়েছিল। পরে স্ত্রীর জিম্মায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এর আগে মঙ্গলবার রাত বারোটার দিকে গোয়েন্দা পুলিশ ডিবি পরিচয়ে রাজধানীর নতুন বাড্ডার বাসা থেকে সোহেলকে নিয়ে যাওয়া হয়। মধ্যরাতে এভাবে বাসা থেকে মিজানুর রহমান সোহেলকে নিয়ে যাওয়ার ঘটনায় বিভিন্ন গণমাধ্যমে সংবাদে উদ্বেগ জানানো হয়। তারা অবিলম্বে সোহেলকে মুক্তির দাবি জানান। পরে বুধবার দশটা থেকে মিজানুর রহমান সোহেলকে ডিএমপির পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনার পরপরই পুরো সাংবাদিকদের বিভিন্ন বিষয় নিয়ে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। তারা বলছে, কেন তার মতো একজন বিচক্ষণ ব্যক্তিকে আটক করা হয়েছে, সরকারের এটি করা আদতে ঠিক হয়নি। অনেকেই বলছে না ঠিকই হয়েছে। এটি নিয়ে অনেকেই মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছে। তবে ডিএমপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে তাকে গ্রেপ্তার নয়, বরং তার বিষয়ে খোঁজখবর নেওয়ার জন্যই পুলিশের সদস্যরা তাকে ডিএমপিতে তুলে নিয়েছিল এবং অবশেষে তার স্ত্রীর জিম্মায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। বর্তমানে তিনি ভালো অবস্থানে রয়েছেন বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। উদ্দেশ্যপ্রণোদিতভাবে ডিসিদের রদবদল করা হচ্ছে বলেন মিয়া গোলাম পরোয়ার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রশাসনিক রদবদলকে নিয়ে প্রশ্ন তুলেছে Bangladesh জামাত ইসলাম। জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি Bangladesh জামাত ইসলামকে অবগত না করে সরকার একটি বিশেষ রাজনৈতিক দলের কথাবার্তায় প্রশাসনের বিভিন্ন স্তরে রদবদল করছেন। এই রদবদল করার কারণে দেশের মধ্যে নানা রকম সমস্যা তৈরি হয়েছে। আমরা সরকারকে বলতে চাই, আপনি এই ধরনের বিষয়গুলো পরিহার করুন, তা না হলে দেশের অভ্যন্তরে বড় ধরনের সংকট তৈরি হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যে বিষয়গুলো দেখভাল করছে। তবে সরকারকে বলতে চাই, তিনি যেন দায়িত্বশীলভাবে সব কর্মকাণ্ডগুলো নিজেই সবকিছু ঠিক করেন, তা না হলে একটিমাত্র রাজনৈতিক দলের হয়ে আপনারা যদি কাজ করেন সেটি জামাতের জন্য খুবই খারাপ একটি বার্তা দেয়। তাই আপনাদেরকে বলবো, আপনারা এসব বিষয় নিয়ে আপনারা এখনই দায়িত্বশীলভাবে কাজ করুন, তা না হলে আবার নতুন নতুন সমস্যা তৈরি হতে পারে। সুতরাং এখনই উচিত আপনাদেরকে এসব বিষয়গুলো নিয়ে ভাবা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সেটাই মনে করে শুধু যদি বিএনপির হয়ে তারা কাজগুলো করে বা অ্যাপ্রিসিয়েট করে প্রশাসনকে সেভাবেই রদবদল না করে বরং যদি লটারির মাধ্যমে সরায় সেটাই সবার জন্য উপকার।